तो चलिए शुरू करते हैं।
এবং অনশন চলবে। এবং এটা ফাও ফাও না, আমি একজন অ্যাক্টিভিস্ট মানুষ, আমি চিপাই যাই এক গ্লাস পানি খাবো না।
আচ্ছা,
তাহলে কি করবো? প্ল্যান দেবো।
এখন এই যে ডাক্তার সাহেব কথা বলছেন, প্রেশার বেশি আছে।
কত আছে?
নিচেরটা 100, উপরে ঠিক আছে।
যাই হোক, কি আর বলবো, আপনার জন্য দুই বালতি সমবেদনা।
একটা বাচ্চা ছেলে রাস্তা দিয়ে হেঁটে গেলে বলে যে এটা রবিউল ইসলাম নয়ন যাচ্ছে। একজন বৃদ্ধ রাস্তা দিয়ে হেঁটে গেলে বলে যে এটা রবিউল ইসলাম নয়ন যাচ্ছে। একজন মুচি, একজন কুলি, একজন কৃষক, একজন শ্রমিক, সে বলে যে একজন রবিউল ইসলাম নয়ন পেয়েছি আমরা।
এই শালা পাগলের বাড়ি কনে রে, এই শালা পাগলের বাড়ি কনে? ওই যদি কেউ জানিস এর লোকেশনটা আমার কমেন্ট বক্সে দিবি। আমার বাড়ি ওই যে বিদেশি একটা কুকুর আছে, মদ্দা কুকুর, নিয়ে যেয়ে আমি পিছন মারাবো।
খালেদা জিয়া বলে দিছে, বস্তির বলাবান নিয়ে রাজনীতি করো না, ভালো ফলা নিয়ে রাজনীতি করো। আপনাদের কানে কি এই সমস্ত কথা যায় না? আপনারা এখানে চোর ডাকাত যা আছে ইয়াবা টিয়াবা করবে, গুণের লয়ে মিছিল করেন।
তারেক রহমান জানেন নাকি?
আমার চ্যাটার বাল।
তারেক রহমান জানেন নাকি? নয়ন বন্ডরের নমিনেশন দেন নাই আপনি। শয়তানের বাচ্চা কি টক্কা টক্কি হ্যাঁ তার বাবুরে, মানে ব্যাং মাছের মতো ইন্ডি গেলেও লাফায়, ইন্ডি গেলেও লাফায়। ওরে বাবা, এতে মানে আবল তাবল স্লোগান দিয়ে মনে করছিল তারেক রহমানের মাইন্ডে ঢুকি যাবো, এমপির পদ এদের নিশ্চিত। শতানের বাচ্চা।
আপনাদের সন্তান আপনার কাছে মায়ের জন্য দোয়া করে, এই এলাকার মা বোনের জন্য দোয়া করে, আমার ছোট বোনের জন্য দোয়া করি, আল্লাহ যেন।
কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাবাজে দাওয়াত দিয়ে আইনা ভরপুর খাওয়াইছি। এবার খাওয়ার পরে চান্দাবাজ ঠেকুর তুলতেছে।
আম্মা দেখ, আর দেখ, তেরা মুন্ডা বিগড়া যায়, দেখ দেখ দেখ, ওরে দেখ, তারা মুন্ডা বিগড়া যায়, আম্মা দেখ, আর দেখ।
যে দল তার নেতা কর্মীদের চাকরি দিতে পারে না, চাঁদাবাজি করে মাস্তানি করে ব্যাট চালাতে হয়, তারা নাকি 1 কোটি মানুষের চাকরি দিবে। এ সমস্ত ভাওতাবাজি সবার আগে বন্ধ করেন।
Sheikh Hasina একবার বলেছিল 10 টাকা সের চাল, 5 টাকা কাঁচা ঝাল, আর ঘরে ঘরে চাকরি দেওয়ার স্লোগান দিয়ে তারা মানুষ হত্যা করেছিল।
ওই জুলাই সনদে কি লেখা আছে ওরা ভাই গণভোটে কি কি লেখা আছে ওরা জানে না। ওদেরকে জানাইতে হলে আপনাদের ওদেরকে মিনিমাম 6 মাস ওদেরকে শিখাইতে হবে।
গণভোট হলো সবার ঊর্ধ্বে, গণভোট সংবিধানের ঊর্ধ্বে। গণভোট হওয়ার পর সংবিধানের সম্মতি দেওয়ার কিছু নাই।
সংবিধান তো ফেল করছে। সংবিধানে বলা আছে নির্বাচন সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী 3 মাসের মধ্যে। ওই সংবিধান যত সচল থাকুক নির্বাচনের পার্ট অচল। আপনি নির্বাচন আর করতে পারবেন না ওই সংসদ দিয়ে, ওই সংবিধান দিয়ে। কাজে ওখানে ফেল করছে। ওটা বাঁচার রাস্তাও কিন্তু এখন গণভোট। এখন আসেন, যারা একসাথে গণভোট চায় তারা তো বললামই যে নির্বাচন হলে আর যাই হোক সংসদ সদস্য হয়ে গেলাম। আর যারা গণভোট আগে চায় তারা কি চায়? গণভোট আগে চাইলে যদি গণভোটে হ্যাঁ হয়, অর্থাৎ জুলাই বাস্তবায়ন চায় কি চায় না, এই গণভোট নিয়ে যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে, পরবর্তীকালে 2 মাস পরে যদি নির্বাচন হয়, সেটা ওই গণভোটে যে ফলাফলটা আসবে তার আলোকে নির্বাচন হবে।
নিশ্চিতভাবে বিশ্বাস করি সমস্ত রাজনৈতিক দলগুলো বসুক, রাজাকারের বাচ্চাদেরকে বাদ দিয়া বৈশা বলুক আমাদের দেশ আমরা ঠিক করব, ইলেকশন করব এবং আমরা সংবিধান সংশোধন করতে গিয়ে যদি করতে গিয়ে আমরা 5ই আগস্টের শহীদদের যে চেতনার স্তর তাকে আমরা সবকিছু মূল্যায়ন করিয়া আমরা একটা সংবিধান করব। বসেন, এখানে বিদেশিরও দরকার নাই, আলবদর রাজাকারের বাচ্চাদেরও দরকার নাই। আসলে প্রথমেই গণভোটটা হবে, আলবদর রাজাকারের সন্তানেরা দেশে ভোট করতে পারবে।
এই শালার মুখে
উত্তেজনা বাড়াইস নে ওরে ওরা হচ্ছে পাগল, যেখানে ভিডিও করে ওরা হচ্ছে পাগল।
শালা।
আমি খোঁজ খবর নিয়েছি, ওই পাগমার বলে পাগল আগলতে বলে ব্যাগ দিয়েছে। ও পাগল ছাগল মারিস না, বাড়া মরে যাবে না।
পাগল শালা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী বিএনপি। হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই।
আমি ইশরাক হোসেন, আমার বাবা সাদেক হোসেন খোকা আমাকে ধানের শীষের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ।
শোনা গো আমার।
ঠাকুরগাঁও এক, আমি নিজে। ঠাকুরগাঁও এক, আমি নিজে।
আমার মাঝে মাঝে অবাক লাগে, বিএনপির কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? এখন অনেকে কইতে পারেন হ্যাঁ সব বুদ্ধি গেলে আপনারই আছে আর সবাই তেজপাতা। কুমিল্লা 6 আসনে বিএনপির মনোনয়ন পায়নি, ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে। দেখেন, দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন, মির্জা ফখরুল, তারেক রহমান কাউরে বাদ দিচ্ছে না। শোনান এইটা সাহেব।
উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব, ধান্দা করার জন্য রাজনীতিতে আসেন না। আমি শিওর উনারে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হাইরা যাবে। লক্ষ্মীপুর স্যারে আসম আব্দুর রবের জন্য ABM Ashrafuddin নিজানরে মনোনয়ন দেয় না, ওই সিটে আসম আব্দুর রব গোহারা হারবে যদি নিজান সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায়। আমার হিসাবে বিএনপি 40 থেকে 50টা সিট হারাবে এইভাবে, বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে। হারাধনের 10টি ছেলে রইল বা কি এক, এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন। তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো, মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা। আর কি মহাভুল করিছে, খালেদা জিয়াকে মনোনয়ন দিছে 3টে আসন, এটা একটা ডিজাস্টার হবে। আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি, খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন। ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই, আর ওরা বিএনপির নেত্রী বানাইতে চায়। উনি কেন ইলেকশন করবেন? উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে, বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন। ওনাকে ওনার শরীরের এই অবস্থা ইলেকশনে নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো। মানে ম্যাডাম তো গত 14 মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না, উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন, যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইনে আনা তো মোটেই ঠিক না। উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন? পারবেন না। উনি কি এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি 3টে এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে বিএনপি কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্যে। করুণা পাবে কিন্তু ভোট পাবে না। করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার 3টা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না। এই বুদ্ধি কার মাথা থেকে আসছে কে জানে। আর কি ভুল করিছে, ফজা পাগলারে নমিনেশন দিছে। ফজা পাগলার মতো যত পাগলামো, মুজিব বন্দনা, আওয়ামী রাজনীতি সবকিছু ওন করিছে। আর এক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবুরও নমিনেশন দিছে। মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে, যেন আওয়ামী ন্যারেটিভ চালাইতে পারে। মাদারীপুর একে একটা কাঁচা গুড়ে নমিনেশন দিছে। দেখেন এবার ভিডিও দেখেন,
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
দেখেছেন?